আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে সুন্দর একটা গান নিয়ে আসছি, গানটা গাচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ওরে ডাক দিয়াছেন জামাত শিবিরে, ভোটটা দেব সবাই এবার দাড়ি পাল্লাতে। ও ভাই রে, ডাক দিয়াছেন জামাত শিবিরে। ও আমরা কৃষক শ্রমিক সুদিন চাইলাম, বিনিময়ে টেন্ডারবাজি সন্ত্রাস দেখিলাম ভাইরে, ধর্ষণ দেখিলাম। ও আমরা কৃষক শ্রমিক সুদিন চাইলাম, বিনিময়ে টেন্ডারবাজি সন্ত্রাস দেখিলাম ভাইরে, ধর্ষণ দেখিলাম। এইবার শান্তি আসবে, এইবার শান্তি আসবে ঘরে ঘরে, সবাই মিলে ভোটটা দিলে দাড়ি পাল্লাতে। ও ভাই রে, সবাই মিলে ভোটটা দিলে দাড়ি পাল্লাতে। ওরে ডাক দিয়াছেন জামাত শিবিরে। ও আমরা কত মার্কা যাচাই করিলাম, নিষ্ঠুরতার যাতা কলে সবাই পড়িলাম ভাইরে, সবাই পড়িলাম। ও আমরা কত মার্কা যাচাই করিলাম, নিষ্ঠুরতার যাতা কলে সবাই পড়িলাম ভাইরে, সবাই পড়িলাম। ও দেশে ন্যায়ের শাসন, ও দেশে ন্যায়ের শাসন আসবে ফিরে, সবাই মিলে ভোটটা দিলে দাড়ি পাল্লাতে। ভাইরে, সবাই মিলে ভোটটা দিলে দাড়ি পাল্লাতে। ওরে ডাক দিয়াছেন জামাত শিবিরে, সবাই মিলে ভোটটা দেব দাড়ি পাল্লাতে। ভাইরে, সবাই মিলে ভোটটা দেব দাড়ি পাল্লাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আর লাইক কমেন্ট করতে ভুলবেন।